রান্না এমন একটা জিনিস যেটা শুধুমাত্র একটা কাজ না, এটির সাথে আমরা বাঙালিরা ওতপ্রোতভাবে সম্পৃক্ত সর্বক্ষণের জন্য। আর এই রান্না নিয়ে আজকে সুন্দর একটা গল্প থাকছে এই ভিডিওতে, শুধুমাত্র আপনাদের জন্য। তবে চলুন শোনা যাক সেই গল্পটা। বিয়ের আগে আমার রান্নার জ্ঞান ছিল মোটামুটি ইনস্ট্যান্ট নুডলস আর ডিম ভাজা পর্যন্ত। কলেজের হোস্টেলে থাকা, তারপরে চাকরির ব্যস্ততা, কখনো প্রয়োজন বোধ করিনি রান্না করার। তবে সব কিছু আমার বদলে গেল বিয়ের পরে। নতুন জীবন, নতুন দায়িত্ব, বিয়ের পর সব কিছু বদলে যায়। কিন্তু আমার ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছিল রান্নাঘরে। স্ত্রী চাকরি করে, আমিও চাকরি করি। বাড়ি ফিরে দুজনেই ক্লান্ত। একদিন দেখি ও কিচেনে দাঁড়িয়ে মুখের ক্লান্তির ছাপ, তবু রান্না করছে। হঠাৎ করেই মনে হলো, কেন ও সবসময় রান্না করবে? আমি পাশে গিয়ে দাঁড়ালাম, জিজ্ঞেস করলাম, আমি কি কিছু সাহায্য করব? ও হেসে বলল, এই পেঁয়াজটা কাটো দেখি কেমন কাটতে পারো। ব্যাস, সেদিন থেকেই শুরু। এই পর্যায়ে একটি রান্না করার জন্য প্রয়োজনীয় যে তেল মশলাগুলো দেওয়া হয় সেগুলো সব দিয়েই আমি আমার রান্না শুরু করলাম। এবং এখান থেকে চলেন আমরা আবার গল্পে ফেরত যাই। শুরুটা ছিল পেঁয়াজ কাটা দিয়ে, এখন ঝোল, বাটা, ভুনা সবই মোটামুটি আমি করতে পারি। প্রথম প্রথম রান্না করতে গিয়ে হাত কেটেছে, কড়াইয়ে তেল বেশি হয়েছে, কখনো লবণ একবারেই ছিল না, কারণ এত বেশি হয়েছিল যে নিজের রান্না নিজেই খেতে পারিনি। তবুও আমি কোনোভাবে হাল ছাড়িনি। ইউটিউবে রেসিপি দেখা শুরু করলাম। শাশুড়ি মাকে একদিন ফোন করে জিজ্ঞেস করলাম, মা, আপনার মাছের ঝোলের রেসিপিটা কিভাবে করেন? সে আমাকে বলল পুরোটা। একদিন নিজে থেকেই ডিম কারি রান্না করলাম। রান্না শেষে স্ত্রীর মুখের দিকে তাকিয়েছিলাম। ও এক চামচ খেয়ে বলল, তুমি বেশ ভালো রাঁধো। সেদিন মনে হয়েছিল এ যেন এক নতুন ভালোবাসার স্বীকৃতি। সত্যি কথা বলতে কি, রান্না আমাদের সম্পর্কও বদলে দিয়েছে। মাঝে মাঝে আমরা দুজন একসঙ্গে বসে প্ল্যান করি, আজ কি রান্না করা যায় বলো তো? তখন ছুটির দিনে আমি একা পুরো লাঞ্চ তৈরি করি আর ও বসে বসে বই পড়ে। কারণ যেন বোঝা যায় আমাদের সম্পর্কটা আরও গভীর হচ্ছে। বিয়ের পর বোঝা গেছে রান্না শুধু মেয়েদের কাজ নয়, এটা সংসারের একটা অংশ, ভালোবাসার বহিঃপ্রকাশ।
তো একদিন যখন ওর মা আসে, তারপরে আমি মুগ ডালের খিচুড়ি আর বেগুন ভাজা রান্না করি। ওর মা খেতে খেতে বললেন, জামাই তো একেবারে বাঙালি বাবুর্চি। আমার বুক তখন গর্বে ফুলে উঠল যে না, আমি রান্নাটা খুব ভালোভাবেই করতে পারছি। গল্প বলতে বলতে এদিকে আমাদের মশলা মোটামুটি হয়ে গেছে। তাই পাশে যে হাঁড়িতে আমি গরম পানি করছিলাম, সেই গরম পানি থেকে একটু পানি মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার রংটা কত দারুণ এসেছে, তাই না? তবে এখন এর মধ্যে কিছু মাংস ছেড়ে দেয়া যাক। আমার মতে কি, রান্না শেখা হচ্ছে নতুন করে নিজেকে চেনা। রান্না শেখা মানে শুধু চুলার পাশে দাঁড়িয়ে কাজ করা নয়, এটা এক ধরনের ধৈর্য, আত্মনির্ভরতা ও ভালোবাসা শেখার পথ। আমি এখন বুঝি রান্না সবটুকু আমার নিজের সময়, নিজের মতো করে কিছু গড়ার। সত্যি কথা বলতে আমি হয়তো বা পাঁচ তারকা হোটেলের মতো রান্না করতে পারছি না, কিন্তু আমার যে রান্না, সেই রান্নায় মিশে থাকবে অফিস থেকে ফেরা ক্লান্ত স্ত্রীর জন্য ভালোবাসা, শাশুড়ি মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা ও নিজের প্রতি গোপন গর্ব যা আমি পারি। আরেকটা কথা বলি, আমাদের সমাজে একজন ছেলে হয়ে যদি রান্না শিখে তাকে ব্যতিক্রম হিসেবে দেখা হয়, কিন্তু আমি বলবো এই ব্যতিক্রমটুকুই আমাদের জীবনে সবচেয়ে বড় গর্বের অভ্যাস। রান্না আমাকে শেখায় ভালোবাসা ভাগ করে নেওয়া, দায়িত্ব জেন্ডার নির্ভর নয়, ছোট কাজে বড় আনন্দ লুকিয়ে থাকা। আমি শুনেছিলাম মাংসকে নাকি যত বেশি কষানো হবে সে মাংসের মজা নাকি তত বেশি হবে। যে শোনা সেই কাজ। আমি যে এই মাংসকে কতবার কষিয়েছি তার হিসেব আসলে আমার কাছে নেই। আমি যতবার পারছিলাম ততবার কষাচ্ছিলাম। তবে যাই হোক, মাংস তো অনেক কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গরম পানি দিয়ে আমরা অপেক্ষা করব যে কতক্ষণে মাংসটা হয়।
আমাদের মাংস মোটামুটি হয়ে এসেছে। পাশের যে হাঁড়িটায় পানি গরম দিয়েছিলাম সেটা মূলত ভাত রান্না করার জন্য দিয়েছিলাম এবং আমি মাঝে কিছু চাল ধুয়ে নিয়েছিলাম, যেটা আমি আপনাদের দেখাতে পারিনি। আসলে এক হাতে ভিডিও করতে হচ্ছে আর এক হাতে রান্না করতে হচ্ছে, তো তাই সব কিছু ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। আমার মাংস যখন প্রায় শেষের পর্যায়ে তখন আমি 3টি কাঁচামরিচ নিলাম এবং মাঝখানে ফালি করে এগুলোকে মাংসের মধ্যে ছেড়ে দিলাম, যাতে হালকা একটা মরিচের গন্ধ মাংসের মধ্যে থেকে পাওয়া যায়। আমাদের অপেক্ষার পালা শেষ, আমার মাংস রান্না রেডি। রান্নার মাঝে হয়তো বা কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, কারণ গতানুগতিক যে ধারা সেটা মেনে আমি কখনোই রান্না করি না। আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই আকপিচ করে জিনিসপত্র দিয়ে তারপরে রান্না করি। আর সত্যি কথা বলতে কাজের ধরনের থেকে কাজের ফলাফলেই আমি বেশি বিশ্বাস করি। খাবারের কালারটা দারুণ হয়েছে এবং নিজের রান্না যদিও সত্যি কথা বলতে খাবারটা খেয়ে আমি অনেক বেশি মজা পেয়েছি। যতদূর মনে পড়ে আমি এখানে 3 প্লেট ভাত খেয়ে ফেলেছিলাম। নিজের রান্না এরকম তৃপ্তি সহকারে খেয়ে আমার নিজেরও ভালো লাগছে। দেখেন মাংস এবং আলু এটা খুব নরম হয়েছে, একদম ধরতেই গলে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক ভালো। ধন্যবাদ।